ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে সাকিব আল হাসানের শুরুটা ছিল একদমই চেনা সাকিবের মতো নয়। শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে অভিষেক ম্যাচ, এরপর আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে দ্বিতীয় লড়াই, দুই ম্যাচে ব্যাটে কিংবা বলে প্রভাব ফেলতে পারেননি তিনি। যদিও এমআই এমিরেটস জয় পেয়েছে দুটি ম্যাচে, তবু দর্শক ও সমালোচকদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কবে ফিরবেন পুরনো সাকিব? সেই প্রশ্নের উত্তর দিতে খুব বেশি সময় নেননি বাংলাদেশি এই তারকা অলরাউন্ডার। ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে রোববারের ম্যাচে সেই প্রশ্নের জোরালো জবাবই দিলেন বাংলাদেশি এই অলরাউন্ডার। দুবাইয়ে টসে হেরে আগে ব্যাটিংয়ে নামে ভাইপার্স। শুরুতে তারা ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলেও সপ্তম ওভারে বল হাতে এসে দৃশ্যপট পাল্টে দেন সাকিব। নিজের প্রথম ওভারের শেষ বলে ফখর জামানকে নিকোলাস পুরানের হাতে ক্যাচ বানিয়ে উইকেটের খাতা খোলেন তিনি। পরের ওভারে স্যাম কারানকে ফিরতি ক্যাচে ফেরান। দুটি উইকেট যেন ভাইপার্সের ইনিংসে বড় ধাক্কা হয়ে আসে। এরপর থেকে সাকিবের স্পিনে একেবারেই দিশেহারা হয়ে পড়ে ডেজার্ট ভাইপার্সের ব্যাটাররা। চার ওভার বল করে তিনি দেন মাত্র চোদ্দ রান। তার করা চব্বিশ বলের একটিতেও বাউন্ডারি মারতে পারেনি প্রতিপক্ষ। চার ওভার চোদ্দ রান দিয়ে তিনি নেন দুটি উইকেট, আর ভাইপার্স থামে একশো চব্বিশ রানে। লক্ষ্য খুব বড় না হলেও টি টোয়েন্টিতে শেষ পর্যন্ত মাথা ঠান্ডা রেখে খেলাটাই সবচেয়ে জরুরি। সেই দায়িত্বটাই নিজের কাঁধে তুলে নেন সাকিব। ইনিংসের শেষ দিকে ব্যাট হাতে নেমে পরিস্থিতি বুঝে খেলেন তিনি। প্রয়োজনীয় রান তুলে নেওয়ার পাশাপাশি আঠারোতম ওভারের তৃতীয় বলে জয়সূচক চার মেরে ম্যাচের ইতি টানেন। পঁচিশ বলে সতেরো রান করে অপরাজিত থাকেন এই বাঁহাতি ব্যাটসম্যান। ব্যাটিংয়ে এমআই এমিরেটসের হয়ে অধিনায়ক পোলার্ডের অবদানও ছিল গুরুত্বপূর্ণ। সাকিবের সঙ্গে তেত্রিশ রানের জুটি করে দলের জয়ের ভিত শক্ত করেন তিনি। পোলার্ড করেন দলের পক্ষে সর্বোচ্চ ছাব্বিশ রান, আর সঞ্জয় কৃষ্ণমূর্তি যোগ করেন একুশ রান। শেষ পর্যন্ত পনেরো বল হাতে রেখে ছয় উইকেট হারিয়ে টানা তৃতীয় জয় নিশ্চিত করে এমআই এমিরেটস। ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার ওঠে সাকিব আল হাসানের হাতেই। নিস্তব্ধ শুরু পেরিয়ে এই পারফরমেন্স যেন স্পষ্ট করে দিল সাকিব আল হাসান কখনোই হারিয়ে যান না, তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকেন।